এত আমাদের গাড়ির কাছে ভিড় কেন? তোমরা ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না এত ভিড় কেন আমাদের গাড়ির কাছে।
হ্যালো গাইস, তো ফাইনালি আবারও ভিডিও শুট করার জন্য যাচ্ছি আমরা নতুন লোকেশনে। মানে এবার এক জায়গাতে লোকেশনে ভিডিও করা বন্ধ করে দিয়েছি, আর বিশেষ করে জিয়াগঞ্জে বাইরেই ভিডিও করছি এখন, জিয়াগঞ্জে খুব কম করছি। তোমরা এই ভিডিওটা ওয়াচ করো, কোথায় ভিডিও করছি না করছি, কোথায় যাচ্ছি সব কিছু দেখাবো। তোমরা এই ভিডিওটাতে থাকো, দেখতে পাবো। ফাইনালি লোকেশনে চলে এসেছি। লোকেশনে আস্তে আস্তে দেখো, ওইদিকে দেখাচ্ছি, ওইদিকে অনেক ভিড় আছে।
লোকেশনে যাওয়ার পর যে ভিডিও করব এই অবস্থা আমাদের আর নেই, বুঝতেই পারছো ভিড় লেগে গেছে। এই গাড়ি থেকে যে নামবো, নামারও অবস্থা হচ্ছে না। সবাই গাড়ি থেকে নামলো, নামার পর গাড়িটা অনেক চেষ্টা করলো এদেরকে হটানোর, তাও হচ্ছে না। এবার চেষ্টার পর আমরা অনেক কষ্টে এদেরকে হটাতে পেরেছি। ভিডিও শ্যুট করা শুরু করব, কিন্তু এদেরকে এখনও দেখো হটাতে পারিনি। এবার তার জন্য সবাই নামলো, সবাইকে বুঝালাম যে হটতে ভিডিও শ্যুট করব, আমরা থাকবো, তারপর সবার সাথে কথা বলে যাবো। যে দেখো এখন হটে গেছে, দিয়ে আবার আমরা ভিডিও শ্যুট শুরু করছি। এবার শুরু করব বলে সব রেডি হয়েছে, তাও সবাইকে হটিয়ে রেখেছি। এবার আমি নামবো গাড়ি থেকে, এখনও নামিনি গাড়ি থেকে। এখন যতক্ষণ না ইয়ে হবে ততক্ষণ বুঝতেই পারছো যে একটু ভিড় ভাট্টা থেকে যাচ্ছে। এবার ওদের শ্যুটটা হয়ে যাক, দিয়ে আমার শ্যুট যখন হবে তখন আমি নামবো এখান থেকে।
আমরা এখানে শুটে এলাম। আমাদের
যে এত ফ্যান দেখতে পেলাম, দিয়ে গাড়িতে, আমাদের গাড়িতে স্ক্র্যাচ মেরে দিয়েছে, ঢিল দিয়ে দাগ টাগ করে।
মানে গোটা গাড়িতে ঢিল দিয়ে ঘষে দিয়েছে, দিয়ে কালার গুলো উঠিয়ে দিয়ে মানে পুরো একবারে টানা টানা করে দিয়েছে গোটা গাড়িকে। 3 দিন হলো গাড়িটা কিনা, বিশাল কষ্ট হচ্ছে।
বল বল, আরেকবার বল।
নাকি 1 2 3 স্টার্ট।
কি ব্যাপার, তোর বয়ফ্রেন্ড তোর সাথে ঝামেলা করে চলে গেল?
সবসময় তো শাসন আমার ভালো লাগে না।
তুই আমার সাথে রিলেশনশিপে চলে আয়, আমার গাড়ি আছে, বাড়ি আছে, কি লাগবে? তারপর বাড়ি গিয়ে কথাটা ভেবে দেখিস।
ও আমি তো টিউশনে আছি, আমার যাওয়া হবে না। ঠিক আছে, কিছু না, বাদ দাও তো।
ভয়েস অফই করে দিয়েছিল মনে হয়। না না, চলছিল চলছিল।
আমি আর।
এই ছেলেটার বহুত কষ্ট হয়েছে, তার কারণ হচ্ছে ও ভেবেছে আমরা ওকে টিম থেকে বার করে দিয়েছি, তাই তো?
কারণ কি বলতো, অন্য জায়গায় ভিডিও করছিল, তাই আমি ওকে নিয়ে আসিনি, কথা বলিনি, ভিডিও বন্ধ করে দিয়েছে।
কি আমার কাঁদছিস?
না নাই মকই
কি আর করবি ওখানে ভিডিও করবি
কি?
অন ক্যামেরাতে বল যে আমি আর কোথাও ভিডিও করবো না, আমি তোমাদের সাথে করবো,
বল?
ঠিক আছে, আমি এখানে ভিডিও করবো আজ থেকে। আমি এখানেই ছিলাম, এখানে আছি, আর কোথাও যাব না।
আর কোথাও যাব না। হ্যাঁ,
আব্বা আমি একটা ফটো তুলে দাও।
লে লে লে, এখান থেকে আসছে, আসছে, যাবো ফোকাস এদেরকে তাহলে হবে।
দিয়ে আমি লাস্টে ডায়লগটা দিব। হ্যাঁ, প্রসঙ্গ যখন বন্ধুত্বর,
ফাইনালি আমাদের একটা শুট হয়ে গেছে কমপ্লিট, তাই তো? এখন আর একটা শুট করব। যেখানে এসেছি সেই গ্রামটা হচ্ছে আমাদের এই আশেপাশের গ্রামে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ মানুষের ভালোবাসাটা সব জায়গাতেই পাই। সেখানে সবাই এসছে ভিডিও দেখতে, অনেকজনা অনেকেই এসছে, মানে দেখুক, আমরা ততক্ষণ ভিডিও কন্টিনিউ করি। চলো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি।
সাইডে সর ভাই, সাইডে সর।
ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ বুঝতে পেরেছো এখানে ভিডিও করা অসম্ভব হয়ে যাবে।
কারণ জায়গাটা দেখে নাও।
কারণ এখন দেখিয়ে লাভ নাই, বেরিয়ে যাই, কিছু দেখিয়ে লাভ আর হবে না। চলো ওখানে অন্য জায়গায় ভিডিও করবো।
সো আমাদের নেক্সট লোকেশন এটা ছিল।
আমাদের এখানে শ্যুট হয়ে গেল, এবার অন্য জায়গায় যাচ্ছি। এক জায়গাতে শ্যুট করবো না, অন্য জায়গাতে করবো। চলো দেখাচ্ছি।
চলো।
আজকে ভিডিও করতে গিয়ে কিছু পাইছে না পাই, তোমাদের ভালোবাসা পেয়েছি। তোমাদের ভালোবাসা পেলেই আমার হবে, আর কিছু আমার চাই না। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।